২২ বছরের যুবক খায়রুল ইসলাম জীবনের শুরুতেই থেমে গেছে তার সব স্বপ্ন, নিভে গেছে চোখের আলো। সূর্যের আলো যেমন ঘরের ছিদ্র দিয়ে ঢোকে, তেমনি তার জীবনে আলো আসে শুধু মায়ের মমতায়। অন্ধ হওয়ায় ছেড়ে গেছেন প্রিয়তমা স্ত্রীও। তবে খায়রুল স্বপ্ন দেখেন কোনোদিন চোখের আলো ফিরে পেলে ফেরাবেন ছেড়ে যাওয়া সেই স্ত্রীকেও। খায়রুলদের অভাবের সংসার, বেলা গড়িয়ে গেলেও জ্বলে না উনুন। সেখানেই জন্ম খায়রুলের। তার মা মীরা বেগম প্রতিদিন অন্যের ঘরে কাজ করে যা উপার্জন করেন তা দিয়েই চলে সংসার। দিন শেষে বাড়ি ফিরে অন্ধ ছেলেকে খাওয়ান, গোসল করান, ওষুধ দেন। তার হাতে এখন ছেলের চোখ। অন্ধ ছেলেকে পরম ভালোবাসায় আগলে রেখেছেন এই মহিয়সী নারী।
এখন আমরা অসহায় মানুষ, আমরা কোথায় পাবো পয়সা খড়ি, আমরা কি করিয়ে চিকিৎসা করব? বাচ্চাটা নিয়ে আমি অনেক সমস্যায় পড়িয়াছি। আমাদের নাই জায়গা নাই জমিন, নদী ভাঙিয়ে আমি রাস্তায় পড়িয়াছি। কোথায় পাবো পয়সা খড়ি, কোথায় পাবো কি, আমরা যে খাবো আমার তারে পাচ্ছি না খাইতে। একদিন আমরা যদি অন্যের বাড়িতে কাজ না করি তো আমার পেটে ভাত যায় না।
লালমনিরহাট সদর উপজেলার চরাঞ্চল রাজপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের ছোট্ট টিনের ঘরে মা বাবার সঙ্গে বসবাস খায়রুলের। ৩ বছর বয়সে টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে ধীরে ধীরে দৃষ্টি হারান খায়রুল ইসলাম। চিকিৎসকরা জানিয়েছেন কর্নিয়া প্রতিস্থাপন করলেই আবারও দেখতে পাবেন তিনি। কিন্তু সেই চিকিৎসার খরচ ৮ থেকে ১০ লাখ টাকা, যা দরিদ্র দিনমজুর বাবার পক্ষে সম্ভব নয়। চিকিৎসা করাতে হবে ভারতের চেন্নাইয়ে, যেখানে যাওয়ার স্বপ্নও এখন তাদের কাছে বিলাসিতা।
2 বছর থাকি আর দেখে না। এখন ওদের বাড়িতে চিকিৎসা তো টাকা পয়সা বিনা পাই না, ভারত যাওয়া লাগে বলে লাগে 10-12 লাখ লাগে। এখন তো সবাই যদি একটু একটু সহযোগিতা করলে হয় তাহলে আমি একটু চেষ্টা করে দেখানো হয়।
২ বছর আগে বিয়ে করেছিলেন খায়রুল ইসলাম, কিন্তু অন্ধকার জীবনের ভার টানতে না পেরে তাকে ছেড়ে চলে যান স্ত্রী মৌসুমী। তবুও খায়রুলের বিশ্বাস, চোখের আলো ফিরে পেলে স্ত্রীও ফিরবে। তাই প্রতিদিন অপেক্ষায় থাকেন চোখের আলো আর ভালোবাসা ফেরার। আশা করেন সামান্য সহানুভূতি আর সহযোগিতার, হয়তো এতেই বদলে যেতে পারে তার অন্ধকার পৃথিবী।
আমি আগের মতো আবার দেখতে চাই, দুনিয়াটা দেখতে চাই। এখন আমার একা একা চলতে অসুবিধা হচ্ছে খুব। এখন দেশ বিদেশ থেকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে তাহলে আমার দেখা সম্ভব হবে।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।